My channel. কি বলতো, আমরা তো সকালে ভাত খেয়েছি, ওদের বাবা তো আজ খুব তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেছে। দেখো আজকে ডিল শেয়ার থেকে কি আনালাম।
সাদা
আরেকবার বলো, ওরা জানে না কি
সাদা গুলাব জামুন
সাদা গুলাব জামুন, বোঝো কাণ্ড।
আর কালো জামুন।
এটা সাদা গুলাব জামুন বলে না, ওরা জানে না, বলো।
হ্যাঁ, এই যে এই ছবিটা বোঝা যাচ্ছে না, না, এই ছবিটা বোঝা যাচ্ছে সাদা।
এই সাদা সাদা গুলা, এই ছবি দেখে বোঝা যাচ্ছে যে এটা সাদা গুলাব জামুন, সাদা গুলাব জামুন। তোমরা কেউ ওরা নামই জানে না, আজ পর্যন্ত শোনেনি। এই প্রথম সারার মুখ দিয়ে কেউ শুনছে যে এটা সাদা গুলাব জামুন, এটার নাম হচ্ছে Rasgulla. তুমি জানো, তুমি কেন এটা বলছো, তুমি তো জানো।
একটা কাম করি, খুলে।
Rasgulla এর নাম। Rasgulla কেমন হয় এই কোম্পানির ডিল।
ও ও হয়েছে হয়েছে হয়েছে।
দাদা
ও ও বুদ্ধি,
রস বেরিয়ে যাচ্ছে গো।
ও মনে উপরে আছে এর মধ্যে।
আরে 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 আরে, খুলছে না কেন?
আসছে মা, দিদি হ্যাঁ।
এইবার খুলবে।
ও ও
ছানা রে, ভেঙে ফেলবো নাকি রে? খুব রস বেরিয়ে যাচ্ছে, দেখ ওপরে রস চলে আসছে, একটু ভয় লেগে যাচ্ছে আমার। এদিকে থেকে খোল, যা কি হচ্ছে দেখ, ভয় লেগে যাচ্ছে আমার। টান ওপরে ওপর
চাকু আনবো? হ্যাঁ চাকু।
দেখ, হয়েছে। এই জিনিসটা ভয় পাচ্ছিলাম।
ও
চল একটা এই চামচটার পেছন দিক দিয়ে করি, এরপরে এইটাই ভয় পাচ্ছিলাম।
নে কই,
হুম
কোনো কোনো দিন সুন্দরভাবে উঠে যায় বল, আর কোনো কোনো দিন আমাদেরকে বেগ পেতে হয় সিরিয়াসলি।
হুম।
আজকে আমাদের বুড়া দিন
বুড়া দিন,
না, 12 দিন নয়। আল্লাহ
আল্লাহ কে রে।
আল্লাহ।
এরকম করে তো খুলে যাচ্ছে।
হ্যাঁ খুলে যাবে তো, কিন্তু ওটা এটা খুব ইয়ে, এই সারা এটা খুব মানে রিস্কি, এটা হাত কেটে যায়।
দেখি হাত সরা, হাত সরা।
চল দেখা কটা গোলাপ জামুন আছে দেখছি, দাঁড়া। এই সরি Rasgulla আছে।
18,
আর গোলাপ জামুনটাতে তো গুনেছিলাম একই কোম্পানির 18টা ছিল, 18।
18।
এই রসগোল্লাও সমান আছে কিনা দেখছি, বা কোয়ালিটি কেমন এই প্রথম খেয়ে দেখবো এই কোম্পানি।
ও সাদা আছে অলরেডি।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, হয়ে গেছে। এটা না হাত কেটে যায়, সেই দেখে আমার খুব ভয় লাগে। তারপরে
লাস্টে ও বাপরে ভর্তি হয়ে গেছে অলরেডি।
এইবার দেখো Rasgulla কটা আছে বা কোয়ালিটি কেমন, এটাও কাউন্ট করে দাও দেখি।
নাও
এই কোম্পানির গোলাপ জামুন একই দাম কৌটোর 99, এই কৌটোটার দাম 99 ডিল শেয়ারে।
আমি কেমন করবো?
এটা কোয়ালিটি কেমন সেটা দেখতে হবে।
এক দাও, 1 1 1
Rasgulla কোয়ালিটি কিন্তু মনে হয় না ভালো হবে বলে, প্রভুজিরও ভালো নয়। গোলাপ জামুন খেতে ভালো লাগে কিন্তু Rasgulla খেতে ভালো লাগে না।
1 1ই আছে, 2 আছে, এ নিচে অনেক আছে তো।
2 এই তিনটেই থাকবে মনে হয়, এই তিনটা গুলো।
2 3 4
দাঁড়া দাঁড়া, বেরোচ্ছে না, এটা গোল, তাড়াতাড়ি করে সবকিছু খুঁজে পাই না গো।
5, দাঁড়াও, 5 5
এই যে গোল একটা কত সুন্দর ছোট্ট আবার ইয়ে আছে হাতা, সেটা যে সঙ্গে সঙ্গে খুঁজে পাবে সবসময় সবকিছু তার কোনো মানে নেই।
6, দাঁড়াও 6। আরে
এটা হচ্ছে না।
এটা নিয়ে করো।
এটা গোল একটা নিয়ে এসো না, রান্নাঘরে আছে দেখো বাইরে, গোল চামচ যেটাতে
ঠিক আছে আসছি আমি।
সব সময় না হয়, মানে এত জিনিস থাকলেও না কাজের সময় সবসময় যে খুঁজে পাবে, ভালো করে রাখতে গিয়েই ঝামেলা হয়ে যায় জীবনে। এটা সবার সাথেই হয় আশা করি। কোনো জিনিস দেখবে তুমি ভাবছো ভালো করে রেখে দিচ্ছি, সেটা আর খুঁজেই পাবে না ভালোর চোটে প্রয়োজনের সময়। এটা হয় আশা করি সবারই।
নাও,
দেখো আরেকটা গোল আছে দেখো, ওটা ওটা এইটার ওটা সেম, দরকার নেই ছেড়ে দাও, আমি করে নিচ্ছি।
কটা আছে?
গুনিনি আমি, গুনবো একবারে একসাথে গুনবো।
এটা ছোট, এটা ছোট,
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় যাই হোক দেখি কটা দিয়েছে, আর বেশি নেই, অনেক কটাই।
ছোট বড়। আমি একদম টেস্ট
99-এর এটা কৌটোটার দাম বন্ধুরা, বলে দিলাম ডিল শেয়ারে, কিন্তু মনে হয় না ভালো হবে।
একটা খেয়ে দিই তো আমি।
গোলাপ জামুনটা খুব ভালো, কিন্তু রসগোল্লাটা কেমন, আমার বড় মেয়ে বলছিল মা রসগোল্লাটা একবার অন্তত ট্রাই, প্রভুজি রসগোল্লাটা ভালো ভালো, কেমন ভালো, স্পঞ্জি টাইপের হয়, মানে একটু নরম নরম যেমন দোকানের হয় না ওরকম হয় না।
আরে হুম হুম
সানা রে আগে খেয়ে যা না, তুই খেয়ে যা আগে একটা, কোয়ালিটিটা দেখ।
হুম খাও।
স্পঞ্জি দূর,
ভালো লাগে না,
সেম প্রভুজির মতো না? হ্যাঁ, মানে যে কোনো কেনা Rasgulla এরকম হয়, ওই এই কোম্পানির দোষ না, কিন্তু যেগুলো দোকানের হয়।
পুরো খেতে হবে, আরো ভাল লাগে।
কটা কটা আছে গোনা হলো না তো, 3 6 3 9 10 11 12 13 14 15 16 17 18, 18টাই আছে।
এখানে লেখা থাকবে তো।
তুই সেকেন্ডটা নিচ্ছিস এটা? ও সেকেন্ডটা খেলো, 18টা আছে, 18।
রস বের করলেও কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে।
বল। হ্যাঁ, এই জগন্নাথ,
গোলাপ জল দেওয়া আছে রসগোল্লার মধ্যে, ভালো না, ভালো না ইন the sense, যে কোনো ভালো কোম্পানিরও Rasgulla যারা এরকম ক্যান খায়, ক্যান, তারা এইটাই খায়, যেটা স্পঞ্জি টাইপের।
জগন্নাথ।
এটা ভালো না, এটা আমাদের পছন্দ না। দোকানের গুলো কি হয় বলতো, একটু সফট হয়, নরম, ওটাতে মনে হয় সুজি দেওয়া থাকে, ওই সফট হয় যেটা, বুঝলি? তাতেও কিন্তু আমাদের ওটাই পছন্দ, কি করা যাবে। <laughs> এইটা কিন্তু মনে হয় ছানা দিয়ে, আর যেটা দোকানে সেটা একটু নরম টাইপের হয়, ওটা কিন্তু মনে হয় সুজি টুজি মেশানো থাকে। ওইটাই আমাদের পছন্দ, নকলিটাই, এটাই পছন্দ না।
কালো জামুন
অভ্যেস নেই এটা খাওয়ার।
হ্যাঁ,
বমি পাচ্ছে।
ভালো থেকে ভালো যে কোনো কোম্পানির, কারণ আমরা প্রভুজি টভুজিরও খেয়েছি, একবার করে খেয়েছি।
কালো কালো গোলাপ জামুনটা ভালো লাগে আমাদের।
কালো গুলাব জামুন বলছে, বলছে কি বলছে এটা বন্ধুরা সাদা গুলাব জামুন।
দেখো এই পিছনে একটা ছবি আছে, এটা আমার ভালো লাগে না, দেখাচ্ছি।
কি ভালো লাগে না?
এই যে একটা ছবি আছে, এটা ভালো লাগে আমার।
হ্যাঁ, ও গোলাপ জামুনের ছবি আছে কালোটা। চলো, হাই। হেয়ার অয়েলিং কম্বিং হবে, আজকে শ্যাম্পু দিয়েছি, এবারে হবে একদিন।
স্পন এটা
আমার মেয়ে পড়ছে বুঝলে, বড় মেয়ে, ওকে এখন বলছি না।
স্পন দেখো
হ্যাঁ স্পঞ্জ
কোথায় যাচ্ছে বাবা।
বলতো, তোমরা যতই হেয়ার অয়েলিং কম্বিং বলো আমার কোনো আপত্তি নেই, আমার খুব ভালো লাগে যখন ও করে না আমার অয়েলিং, আমি খুব এনজয় করি। অতএব তোমরা যতবার বলবে আমার আপত্তি নেই, কিন্তু যে করে দেবে সে এখন পড়তে বসেছে, ঠিক আছে, ক্লাস করছে, তো একটু ভালো লাগে না এই Rasgulla. Rasgulla এমনিই হয় যারা কেনা খায়, মানে কৌটোর স্পঞ্জি, কিন্তু ওগুলো ভালো লাগে না আমাদের। দোকানে নরম নরমগুলো ভালো লাগে, যেগুলোতে হয়তো সুজি মেশানো থাকে, কিন্তু আমাদের ওটাই পছন্দ, কি করা যাবে। টোটাল এই টিনটা আছে 18টা ছোট ছোট এই কৌটোতে। কটা খেয়ে নিলি রে সারা? আরে তুমি চাপ দিয়ে দেখাচ্ছ কেন? রসটা খেয়ে নাও, পাতলা রস। চাপ দিলে কি বলো তো,
আমি লাস্টে খাবো এটা,
চাপ দিলে নিজের জায়গায় আবার চলে আসছে, গোল হয়ে যাচ্ছে, তাই না? ছোট করে দিলে বড় হয়ে যাচ্ছে একটু পরে, তাই না?
হাত দিয়ে খাই,
হুম
লাস্টে খাবো এটা রসটা।
হুম ছানা খেয়ে যা, কটা খেয়েছিস?
কি তিনটে
হ্যাঁ আরো তিনটে খেয়ে নে যা। লাইটটা না ওই ইয়েটাতে আয়নাতে পড়ে রিফ্লেক্ট করছে। চাপ দিয়ে খাচ্ছিস কেন?
ভালো লাগছে না আমার।
মুখের মধ্যে খাবার নিয়ে কথা বলতে নেই, অসভ্যের মতো। তুমি আর না খেলেও গাইজরা জানে তুমি কটা খেয়েছো, তুমি অনেকগুলোই খেয়েছো, তোমাকে দেখাই যায় না কটা খেয়েছো। হ্যাঁ না না, কম করেও তুমি 5টা খেয়েছো, ছোট্ট ছোট্ট, অত বড় নয়, 5টা তো খেয়েইছো।
ভিডিও দেখলেই বোঝা যাবে কে কটা খেয়েছে। দেখা না, কমেন্ট পর, হেয়ার অয়েলিং কম্বিং করো প্লিজ। না আমার তো বললে বললে আমার তো খুব পছন্দ হেয়ার অয়েলিং। ঠিক আছে খা। চলো আমরা সে সকালে ভাত খেয়েছি বন্ধুরা। বাই বাই, ভালো থেকো সবাই। চলো। আরে কাটে না কেন রে? চলো টাটা। ওপরওয়ালা সব্বার মঙ্গল।